আজ বৃহস্পতিবার সতেরোই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের চৌঠা ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। কারণ মাত্র আর একটি দিন পরেই অর্থাৎ পাঁচই ডিসেম্বর কিন্তু বৃহস্পতি তিনি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছেন। আর বৃহস্পতি বর্তমানে বক্রী আছেন, অতিচারী আছেন। আর এজন্যই তো যত বেশি আপনারা বৃহস্পতির বীজমন্ত্র জপ করবেন তত লাভান্বিত হবেন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি করে করুন। ব্লু কালার বা নীল রঙের ড্রেস আজ আপনারা অ্যাভয়েড করুন। আর যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। আমি কিন্তু বারবার বলি, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। তাহলে অবশ্যই আপনারা আজ বৃহস্পতির মজবুতির জন্য বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ করুন, স্নানের জলে একটু হলুদ দিয়ে স্নান করতে পারেন, স্নানের পর নাভিতেও একটু কাঁচা হলুদ আপনারা লাগাতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং আপনাদের স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ঘুমন্ত অবস্থায় দেখা সমস্যাগুলি ঘুম থেকে জেগে উঠলেই মানসিক চাপ চাপকে কিন্তু আরও বৃদ্ধি করে দিতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও আপনারা অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু আপনাদের ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের কিন্তু হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। বর্তমানে আপনাদের শনির ঢাইয়া চলছে। এতদিন কিন্তু শনি বক্রী ছিল, এবার বর্তমানে শনি মার্গী হয়েছেন। আর মার্গী শনি দু হাজার ছাব্বিশ সালের সাতাশে জুলাই পর্যন্ত একটানা আট মাস আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবেন সে বিষয়ে অলরেডি চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী সব কলহ ভুলে একে অপরকে আলিঙ্গনবদ্ধ হয়ে আপনারা আবার কিন্তু নতুন করে রোম্যান্টিসিজমের চরম মাত্রায় পৌঁছে যেতেই পারেন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।